মসজিদের সাথে আমার বাসা ছিল। ফজরে আজানের সময় হুজুররা যখন সূরা বলতো, নামাজ পড়াইতো, তো ওই সময় আমার ঘুম কিন্তু ভাঙে যায়। তা প্রথমত একটা কথা বলি, প্রথমত আমার কিন্তু রাগ হয় যখন আসে বাসা নিলাম, যে কোন জায়গায় বাসা নিলাম মসজিদের সাথে, আল্লাহ আল্লাহ শুরু করে দেয় সকালবেলা, ঘুম ভাঙা যায়। হ্যাঁ, খেয়াল করে শুনতাম। শোনার পরে আমি আমার বিবির একদিন এই সাথে পরামর্শ করলাম যে বিবি, তুমি আর আমি যে এখানে আসি, মনে করো যে এখন বাড়ির যাই না 4-5 বছর থেকে, তা আমাকে চলে না বা চলে, তা আমি যদি সারা জীবন না যাই তাহলে চলবো না। এটা কথাটা একটু ঘুরাইয়া কইলাম। তোকে সমস্যা কি বলো? তা আমি বললাম আবার একটা মন ডাকতেছে কি। তা আমি বললাম আমি যখন কখন মারা যাই, তা আমি যদি মারা যাই তাহলে তো আমাকে পুড়িয়ে দিব। তখন হ্যাঁ, মানুষের যে মরলে যে এমনি পড়ে আপনারাও এমনি পড়বো। তাই আমি না, আমি পড়বার চাই না, আমি মুসলমান হব। কয় ও বুঝতে পারছি তোমার গরু খাওয়া স্বাদ পাচ্ছে না, আমি আগে টের পাইছি তুমি কতদিন ধরে দেখি ওয়াজ মাহফিলে যাও, জিকিরে যাও, কি এর ঘরের মধ্যে জিকির বাজাও, হ্যাঁ আমি টের পাইছি তুমি যে গরু গোস্ত খাইতে চাও এটা আমার টের পাওয়া হয়েছে। তা তুমি বাবা যাই করো তোমার লগে আমি নাই, তোমারে আমি ছাড়ার পামু, আমার বাপ মা আমার বাড়ি এত কষ্ট করে করছি, আমি এগুলা কোনো একটাও দিলাম আর তোমার আমরা যদি মুসলমান হয়ে যাই গিয়া আমার কেউ দেখতে পারবো না, আর কারো কাছে যাইতে পারবো না। তা আমি বললাম না, আমার এখন মরণে ভয় ধরিয়া গেছে, আমি যদি মরিয়া যাই তাহলে আমার পুড়িয়া দেবো অনেক। তাই সেদিন ওর লগে বেশি কথা হয় নাই, এই পর্যন্ত হয়েছে। পরে আমি যদি ইসলাম গ্রহণ করবো তার বৃহস্পতি রাত্রে এই আমি আমার এক বন্ধুর সাথে শেয়ার করলাম যে দোস্ত কেমন কেমন যেন লাগতেছে, এই আমি মুসলমান হবো, কি করা লাগবো? কয় যে কালেমা পড়তে হইব। আমি কার কাছে পড়বো? কয় এটা গিয়ে যাই তার হইব, হুজুরের কাছে যাইতে হইব। তুমি লস না একটু যাই। তা কয় আসলে তুই সত্যি হবি, তোর বউ তোর বাচ্চা আছে না? আমি হওয়া আছে। কয় এরা কি হবো? আমি হেরা হইব। তা কয় এগুলো কথা কইছস? আমি না কই নাই। তা কয় ভালো করে বুঝা তারপর আমি করে জানাইছি। তা আমি তখন বললাম যে দোস্ত যেটাই হোক আজকালের মধ্যে ব্যবস্থা কর। পরে আমার কথা সহ্য করবার না পারা ওরা হুজুরের কাছে লোক পাঠাইছে যে এই কথা আমাদের এখানে যে বাবু ইসলামের ছেলেটা ঘুরতো এ হিন্দু, হ্যাঁ মুসলমান হইতে চায়, এখন কী করা যায়? তা হুজুরে কইছে যে ওর ফ্যামিলি লোক আছে? কয় আছে। উপস্থিত কেটা আছে? কয় বউ আছে, একটা মেয়ে আছে। কয় হ্যাগর লগে পরামর্শ করছে? কয় যে তা কইতে পারব না। কয় যাইয়া কন যে ওর বিবির লগে বুঝতে বুঝতে শুনিয়া কি কয় না কয় এটা আমাকে জানাইবেন, আর যদি হয় কালকে 10টার মধ্যে শুক্রবার আমাকে জানাইতে। এই পরে কোতালের বাগ মধ্যপাড়া মসজিদ হুজুর মাহাদি সাহেব উনি এই কথা বলছে। এ বলার পরে আমি আমার বিবির সাথে কথা বলার জন্য বাসায় গেছি, কিন্তু ওনার অফিস করে তো চাকরি করে গার্মেন্টসে, ছুটি হয়েছে 10টার পর আসছে। পরে আমি আমার বিবির লগে পরামর্শ যে আজকে তোমার লাগে একবার ফাইনাল, আজকে করাই লাগবো। তা কয় কি, যে আমি বললাম যে তুমি আমার মাথায় হাত দিয়ে কও, তুমি আমার পিছে থাকবা ছাড়বা না। কয় কি আগে কওয়া লাগবো। আমি ওরা হাত ধরছি, ওই ছাড়ি না। পরে লাস্টে এই কয় যে না আমি মানবো, আগে কন কি হয়েছে, সমস্যা কি। তা আমি বললাম যে চলো দুইজনে আমরা আল্লাহ রাস্তায় যাবো, আমরা হিন্দু থাকবো না, আমরা আল্লাহ রাস্তায় যাবো। কয় যে আমি আগে কইছি না যে তুই তোর মন জেনে, তখন ওর ভাষা চেঞ্জ করে হালাইছে, তোর মোর কথা বলতেছে, মানে আমাকে একবারে ছোটো করে দিল। কয় তুই যেখানে যাওয়ার মন সেখানে যা। বিদায় আমার ঘরের জিনিসপত্র, আমার যে টাকানো জমানো বাড়িতে আছে, এক টাকাও হাত দিতে পারবি না। আর যেটি টাকা আমার বাপের বাড়িতে আছে তোর আন্ডারে আছে, সমস্ত টাকা আমার মেয়ের বিয়ে দিতে হবে, তা এই টাকা আমাকে ব্যয় করতে হবে, আর তোকে এক টাকাও আমি দেবো না, যদি পারিস তাহলে তুই চলে যা। আমি বলি, না এটা কিন্তু একটা সিরিয়াসই গুরুত্বপূর্ণ কথা, আমি তোমার সাথে নিতে চাই। না আমি তো যাবোই না, আমার বাঘ মাগ আমি তো ছাড়তে পারবো না। তা রাতে 3টে বাজে ওর সাথে আমার চূড়ান্ত কথা বা সেদিনে যা আছে খাওয়া দাওয়া সমস্ত কিছু ফাইনাল সেদিন রাতের মধ্যে। তা আমি বলছি যে ভাই আমি তাহলে তোমার সাথে যদি না হয় তাহলে আমি 10টার মধ্যে কিন্তু চলে যাব। কয় তুমি তোমার যখন মন তুমি তখন যাইবা, কিন্তু আমারও কথা যে একটা কথা যেন নড়চড় হয় না, তুমি বিনিময় কিছুই পাইবে না। শেষে চূড়ান্ত আমি ফাইনাল করার পর আমার শরীরের মধ্যে একটা ঝাঁকনি উঠে গেছে, আমার কেমন যেন মানে আমি মনে হয় মারা যাব, যে অনুপ্রেরণা আমার এইরকম জাগছে যে আমি মনে হয় বাঁচবো না। শেষে এই গোসল করে আমি ঘর থেকে মানে এক বস্ত্র বাইরে গেলাম, টাকা পয়সা কিচ্ছু নিলাম না, 10 টাকাও নেই, 2 টাকাও লই নেই।